এক লিটার করে দুধ কম হবে দশ হাজার টাকা করে কমলো ভাই।
কি বলেন ভাই, এক লিটার দুধ যেটা বলবেন ওটাতে এক লিটার দুধ কম দশ হাজার কম,
ভাই এক লিটার দুধ কম হলে দশ হাজার টাকা কম ভাই, জবানের দাম আছে ভাই আমাদের, ঠিক আছে? এক লিটার দুধ কম হলে আমি মুখে জবান দিলাম যে দশ হাজার টাকা কমলো ভাই,
অর্থাৎ যেটা বলবেন গ্যারান্টি ওটাই হবে।
একবার গ্যারান্টি ভাই, জিনুইন গ্যারান্টি থাকবে।
আর সরজমিনে এসে এক লিটার দুধ কম পাবে, গাভীর দাম দশ হাজার কমে যাবে।
দশ হাজার টাকা কমলো ভাই, এক লিটার দুধ কম হলে ভাই।
জি, এটা কিন্তু ভিডিওর মধ্যে বলে দিলেন ভাই।
হ্যাঁ ভিডিওতে থাকলো এটা।
জি, আর গরু কিনলে তো গাড়ি ভাড়া ফ্রি,
গাড়ি ভাড়া তিনটা গরু নিলে একসাথে গাড়ি ভাড়া ফ্রি, রাখাল খরচ ফ্রি।
তিনটা গরু একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি, রাখার খরচ ফ্রি, সারা বাংলাদেশ।
জি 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 জি, সারা বাংলাদেশ।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে বিশাল সাইজ একটি গরু নিয়ে আসছে, অনেক বড় বড়। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা ফার্স্ট টাইম দুইটা দাঁত হচ্ছে কেবল।
এটা দাঁতে কয়টা আছে? দুই দাঁত হচ্ছে।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চা লাভই পড়ে নাই দেখেন ভাই, কাঁচা লাভই কিন্তু না, সাত দিন আট দিন হবে বাচ্চাটার বয়স
এখনো লাভই পড়ে নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর সাইজের কথা তো কিছু বলার নাই ভাই।
ভাই। এই গাভী কিনতে হলে সরজমিনে আসতে হবে দাদা ভাই, সরজমিনে এসেই গরুটা কিনতে হবে।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের গাভী।
জি, এটা সারাদিনে দুধ পাচ্ছি ভাই পঁচিশ ছাব্বিশ, পঁচিশ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
এর দুধ কেমন পাচ্ছেন আপনি? দুই বেলাতে দুধ পাচ্ছেন পঁচিশ ছাব্বিশ।
জি, যার বান ভালো ভাই তার দুধ ভালো। আগে বানটা দর্শক দেখান আগে, দেখেন তো চার চারটা বান কত স্কোয়ার ফাঁক ফাঁক দেখছেন না দেখেন, আর কিচ্ছু বলেন না, খুব ঠান্ডা দেখেন, দেখছেন দুধের কিন্তু এখনো কালারই আসে না, দেখছেন লালটি কালার দুধ এখন, এই দেখেন, দেখছেন কত সুন্দর স্কোয়ারে দেখেন,
জি, আগে বাচ্চাটা দশ টাইম টেনে দেখায় দেন। মাশাআল্লাহ। হুম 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 চারটে নিপলে একদম ক্লিয়ার।
একবার ক্লিয়ার। মানে কি ভাই, ভাই পঁচিশ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ,
দুধের গ্যারান্টি কথা আগে বলে দেন ভাই। সারা বাংলার যে কোনো পানি থেকে এসে পঁচিশ লিটার দুধ দহন করে নেবে।
পঁচিশ গ্যারান্টি ভাই। এ দেখেন, দেখছেন হাতের সাথে গরু পানা যাচ্ছে, দেখেছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ
নিচ থেকে যা তার কত ভালো নেবেন, দেখেছেন হাতের সাথে গরু পানা দিলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জাত কিনতে হবে ভাই, টাকা দিয়ে বালছাল কিনে লাভ নাই ভাই, জাত কিনতে হবে ভাই।
টাকা দিয়ে কিনলে জাত কিনে লাগবে, জাত কিনে।
জাত জাত না কিনে বাইর যায় মনে করেন যে খুঁজলে তো হবে না। যদি টাকা আপনার পাবনা হারায় পাবনায় খুঁজতে হবে ভাই, টাকা মনে করেন যে হারাইছে সিরাজগঞ্জ, পাবনা এসে খুঁজলে তো হবে না ভাই।
মাশাআল্লাহ,
টাকা যেখানে হারাবে ওখানে খুঁজতে হবে ভাই, তাহলে পাবেন, নাহলে পাবেন না
উলান পালান তো অনেক বড়।
ভাই। এই গরু সম্বন্ধে দুধের সম্বন্ধে কিছু বলা লাগবে না ইনশাল্লাহ,
দর্শক আপনার বাসায় দুই চার দিন থেকে
দহন করলে যেতে পারবে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। উলান পাঞ্চাটা অনেক বড় দেখা যাচ্ছে। মাদার শেপটা দেখায়,
চারটা নিপুল চার জায়গা ভাই, এক মাজার সেট বলতে ভাই একবার কলসি বসানো যাবে, দেখছেন?
এই পারে পিনটা দেখেন আমাদের, দুই পারে পিনটি পরে একই রকম আসছে।
দেখেন দর্শকের দাম একই প্রিন্ট, এক ফুটা লাভই কম্বল নাই।
মাশাআল্লাহ, দুই পারে পিনটি পরে।
আর দাঁত যেটা বলছে ওটা না হলে গরু কাটি মানুষের খাওয়া দেবো ভাই, গরুই কাটি খাওয়া দেবো ভাই, বুঝলেন?
হ্যাঁ না ভাই, গরু গাড়ি খাওয়ানোর দরকার নেই ভাই। ভাই এটার দামটা কেমন নির্ধারণ করছেন ভাই? এটা দামটা কেমন নির্ধারণ করছেন ভাই?
হ্যাঁ ভাই, এই গরুটা তো আমি দাম চাইতে মনে করেন যে ইচ্ছুক না, মানে বড় গাভি তো দর্শক মনে করবে।
ভাই দাম চান ভাই, দাম আপনার গরু আপনি দাম চান, দর্শকের পছন্দ হলে নিবে, না হলে নাই।
এই গরুটা রেট পড়বে ভাই তিন লাখ চল্লিশ হাজার টাকা।
এটার দাম নির্ধারণ করছেন তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
দুধের গ্যারান্টি কেমন বললেন?
এটা দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার ভাই। দুধ লে পাগল হলে হবে না ভাই, এই গরুটা সামনে বিয়ে নিয়ে গেলে কত বড় হবে এর ভবিষ্যৎটা দেখতে হবে আগে ভাই।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, দাম নির্ধারণ করছেন তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ, তারপরেও কিছুটা কম বেশি করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ আমারই কিছু না ভাই, এটা একটা জাতের মেয়ে, কালো ভালো ঠিক আছে, কিন্তু আগে দেখতে হবে যে এর মাজাটার শেড দেখছেন কত উষার, আর গলাটা দেখছেন একবারে হাসললি গলা।
জি, এটা হচ্ছে আজকে সিরিয়ালে এক নাম্বার।
এক নম্বর গাবিটা ভাই।
তো এটা সাইড করেন দর্শক, দুই নাম্বার দেখাই আমরা।
হ্যাঁ দেখেন
মাশাআল্লাহ, পরবর্তী গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার দুই। এটা বিশাল সাইজের গরু, কি জাতের গরু এটা?
ভাই, এটা দাঁতই হয় না এখনো, দাঁতই হয়নি এখনো, দাঁতই হয়নি বাচ্চা দিয়েছে, এত বড় গরু হয় দেখেছেন?
এখনো দাঁতই হয় নাই ভাই, দাঁতই হয় না, বাচ্চা দিয়ে দিছে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
মাশাআল্লাহ, এটা বাচ্চার বাচ্চা দেখাই ভাই, বাচ্চাটা দেখাই আমরা।
এই যে বাচ্চার বয়সে নয় দিন হবে, দেখেন লাভি কাঁচা, নয় দিন বয়স।
বাচ্চার বয়স কয়দিন ভাই? নয় দিন। বাচ্চার বয়স নয় দিন, এখন লাভই কাঁচা আছে।
জি দাঁত হয়, বিশ্বাস হয় না আপনি?
এটা এখনো ভাই দাঁত হয় নাই ভাই, দাঁত দেখাই দেন ভাই।
এ দেখেন যার আছে তার দেখবেন না কে ভাই, দেখেন তো
হ্যাঁ জি ভাই জি, এখনো দাঁত ফাঁক হয়েছে ভাই না?
দাঁত কেবল ফাঁক হচ্ছে, এখনো হয় নাই কিন্তু ভাই।
কেবল ফাঁক হচ্ছে, ফোকাস করেনি ক্যামেরা। হ্যাঁ,
এটা তো নতুন নতুন খামাইদের জন্য সব গাভিগুলা ভাই।
দাঁত কাল ফাঁক হচ্ছে, এখনো দাঁতটা পরে পরে ওঠে নাই।
জি জি জি
মাশাআল্লাহ, সাইজের কথা কিছু বলার নাই ভাই,
ভাই, এই গরুর সাইজ দেখতে হলে ভাই সরজমিনে না আসলে বিশ্বাসই করতে পারবে যে গরুর দাঁত হয়নি এখনো।
সরজমিনে এসে দেখে নিতে পারবে ভাই।
হ্যাঁ এটা দুধ পাচ্ছে ভাই তেইশ লিটার, বাইশ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
এটা দুধ কেমন পাচ্ছেন ভাই? সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আপনার বাসায় দুই চার দিন থেকে সে নিজের হাতে দহন করে নেবে বাইশ লিটার।
দুধ দহন করে নিতে পারবে। জি এক লিটার কম হলে লিটার প্রতি দশ হাজার করে কম দিবে।
যদি এক লিটার কম হয় তাহলে কি করবেন ভাই? ভাই কি বলেন, এক লিটার দুধ কম হলে দুই লিটার প্রতি
দশ দশ হাজার টাকা কম, এক লিটার দুধ কম হবে দশ হাজার টাকা কম।
এক লিটার যেটা যেটা বলছেন আপনি সেটা থেকে এক লিটার দুধ কম হলে দশ হাজার কম নেবেন।
জি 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 দশ হাজার টাকা কম নেবো এক লিটার কম হলে বাইশের।
এটা এটা কিন্তু ভাই বলে দিলেন, বাইশ লিটার দুধের এক লিটার কম হলে দশ হাজার কম।
হ্যাঁ ভিডিও প্রমাণ থাকলে আপনার দশ হাজার টাকা কম ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার দুই, অদাঁতের গাভী বাচ্চা দিছে।
জি দেখেন দর্শক,
এপারে পিনটা দেখান আমাদের, উলান পালানের সুন্দর বড়।
আরো ওনার উলান হবে তো এখনো, খাদ্য তো দিতেই পারছি না গাভিটা।
মাশাআল্লাহ ভাই, এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এই গাভিটার রেট পড়বে ভাই দুই লাখ বিয়াল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা অদাঁতের গাভী বাচ্চা দিছে, দুধের গ্যারান্টি ভাই বাইশ লিটার দুধ দিবে এবং এক লিটার দুধ কম হলে দশ হাজার টাকা করে জরিমানা কম দিবে।
অদাঁতের গাভি বাচ্চা সহ দুধের গ্যারান্টি বাইশ, দশ হাজার টাকা করে কম। জি
তাহলে দুই লিটার বিশ হাজার, চার লিটার চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা নাই।
জি নাই, বিশ লিটার হলে চল্লিশ হাজার নাই, আর বাইশ হলে চল্লিশই দিতে হবে জান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গাভিটা কিন্তু অনেক বড় হয়েছে, আরো বড় হবে কিন্তু।
ভাই দর দাম করে নিতে পারবে কিনা?
হ্যাঁ দরদাম করে নিতে পারবে ভাই।
দামটাকে বলে দেন ভাই।
এটার দাম পড়বে দুই লাখ বিয়াল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার দুই, দরদামের সুযোগ দরদাম করে নিতে পারবে।
দুই, হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
তো এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই আমরা।
হ্যাঁ দেখেন
মাশাআল্লাহ। পরবর্তী সিরিয়ালে একটি গরু নিয়ে আসছেন বিগ সাইজের বড় বডির গরু। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
এটার দাঁতে কয়টা? বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স ষোলো সতেরো দিন হবে।
ষোলো থেকে সতেরো দিন।
সংগ্রহ করা জিনিস ভাই আমাদের এক দুই দিন কম বেশি হতে পারে ভাই।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এ দেখেন বাচ্চারা কিন্তু চকলেট বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই।
ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? গাভীর ভবিষ্যৎ অবশ্যই বাচ্চা। দাঁতে কয়টা বললেন ভাই এটার?
অবশ্যই এটা গরু, এটা চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দেবে
সেকেন্ড টাইম বাচ্চা। সেকেন্ড টাইম এসে তো গরুর দুধ ভালো আসে ভাই।
ভাই। দুধ ভালো আছে তো এটার।
এটা কেমন দুধ পাচ্ছেন আপনি বলেন?
এটা সারাদিনে তেইশ লিটার দুধ গ্যারান্টি থাকবে,
সারাদিনে তেইশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
তেইশ গ্যারান্টি থাকবে। উলান ভাই মারেন, দশ ক্যামেরাটা মারেন উলানে।
মাসের উলান পালান দেখাই আমরা। জি অনেক বড় উলান।
এ যতটুক উলান ভাই এটুক গ্যারান্টি দিতে পারবো, অটুক দুধ এক ফুটা কম হবে না, যতটুক উলান অতটুকু দুধ।
হ্যাঁ, আর কম হলে তো ভাই একটা গ্যারান্টি দিয়েই দিলেন,
হ্যাঁ গ্যারান্টি তো অবশ্যই আছে।
কম হলে প্রতি এক লিটার দুধে দশ হাজার করে কম।
দশ হাজার টাকা কম এক লিটার দুধে।
নিবিল চার দশে দেখাই দিই আমরা, ছিটানো আছে।
চার জায়গা চারটা নিপুল ভাই, এক ভাই ছিটানো।
এটা দুধের গ্যারান্টি কথা বলে দেন ভাই।
এটা তেইশ গ্যারান্টি থাকবে ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এটা আজকে আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার তিন, বাংলাদেশের যে কোনো প্রান্তে তেইশ লিটার দুধ এসে দহন করে নেবে। এক লিটার দুধ কম হলে দশ হাজার করে কম।
এসে দহন করে নিতে দশ হাজার টাকা কম পড়বে।
এপারে পিনটা দেখাই ভাই, হালকা একটু চাপাই দেন দর্শক, ঘুরাই ফিরে দেখাই দুই পারে পিন কেমন আছে।
একই প্রিন্ট আছে ভাই, দুই
দুই পারে কালার প্রিন্ট পারে একই রকম, বাট দামটা কেমন নির্ধারণ করছেন?
একই রকম। এই গাড়িটা রেট করবে ভাই দুই লাখ পঁয়তাল্লিশ।
এটা চাওয়া দাম দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি হ্যাঁ, দরদাম করে নিতে পারবে সব গরুগুলাতেই, সীমিত ভাই।
দরদামের সুযোগ আছে কিনা? সীমিত কথা বলে নিতে পারবে
আমারই কিছু না যে দুই লাখ আশি সত্তর দাম দিছি ভাই, এর থেকে বিশ তিরিশ হাজার টাকা কম তা না ভাই, ওই সীমিত পাঁচ দশ হাজার টাকা কম বেশি করতে পারবো গাভী প্রতি।
ভাই। অনেকে কিন্তু এক লাখও বলতে পারে।
বলতে পারে আমার কাস্টমার যে দশ টাকা বলে আমার রাগ নাই ভাই, রাগ কিসের ভাই?
হ্যাঁ, অনেকেই কারো যদি পছন্দ হয় পঞ্চাশ হাজার বলতে হয়, পঞ্চাশ হাজার দিবেন, এক লাখে দিবেন, এবার তো দরদাম করে নেবে ভাই।
অবশ্যই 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 ভাই, অবশ্যই দরদাম করে নেওয়াটাই উচিত ভাই।
আপনি যে চাইলেন, আপনি যে চাইলেন যে তিন লাখ বা চার লাখ, দর্শক তো ওই দামে নেবে না, দর্শক দরদাম করে নেবে।
জি জি জি, না না না, আমার জিনিস আছে, আমার কাস্টমার আছে ভাই।
জি, আর দরদাম করে নিলে একটা নিজের কাছে একটা ভালো লাগে এবং গরুর ভালো বেচা কেনা হয়।
অবশ্যই ভাই, অবশ্যই।
ভাই দামটাকে বলে দেন ভাই।
এটা দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার আজকে সিরিয়ালের সিরিয়াল না
জি, আজকে তিনটা গাভী নিলে দর্শক অফার পাবে ভাই। তিনটা গাভীতে গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি, ঠিক আছে?
কি অফার ভাই?
আর মনে করেন যে রাখাল খরচ ফ্রি পাবে।
এখানে কিন্তু সত্য আছে, তিনটা একসাথে নিলে, কোনো
জি, তিনটা একসঙ্গে নিলে। আর যদি কাটি কাটি নেয় সেভাবে আমার সাথে দাম দর করে নিতে পারবে।
কাটি কাটি নিলে যার যার ভাড়া তার তার,
হ্যাঁ, যার যার ভাড়া তার তারা যদি মনে করে যে আমার মধ্যে দিবে সেভাবে দাম করে নিতে হবে ভাই।
আর তিনটা একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি, রাখাল ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি, রাখাল খরচ ফ্রি।
জি, তো আজকে তিনটা দেখাবেন।
আজকে সংগ্রহ তিনটা গাভী ভাই।
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে তিনটা গাভি দেখালাম, আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার নাম মোহাম্মদ শামীম ইসলাম, ডেয়ারির নাম তামিম ডেয়ারি ফার্ম, ঠিকানা পাবনা জেলা দাস ঈশ্বরদী মুলাডুলি ইউনিয়নের মধ্যে আমার বাসাটা।
জি, আপনার তো যেগুলো গাভি গরু দেখান সবগুলো তো এক দাঁত দুই দাঁত থাকে।
জি, আমার দাঁত হয় নাই আর দুই দাঁত করে আছে ভাই, একটা গাভীর দাঁতই হয় না এখনো।
জি, এক দাঁত দুই দাঁতের গাভি আপনার কাছে সংগ্রহ বেশি থাকে।
জি, আমাদের কাছে মনে করেন যে যারাই গাভী কিনবে মনে করেন যে গ্যারান্টি সহকারে, আর প্রথমত নতুন খামারদের জন্য আমাদের গাভীগুলো।
জি জি, নতুন যারা খামার করতে চায় তারা এক দাঁত দুই দাঁত এর গাভি নিয়ে শুরু করলে ভালো হয়, এগুলো ভবিষ্যৎ তা অনেক।
জি জি অবশ্যই ভাই, একটা গাভী দশ বিয়ান দিবে, বারো বিয়ান দিবে একটা গাভী, এসব গাভীগুলো
জি জি, সেক্ষেত্রে আগে দাঁতটা ধরে বা বয়স আগে নির্ণয় করে গাভি কেনা উচিত।
আগে গাভীর দাঁত চিনতে হবে, তারপর কিন্তু চিনতে হবে জাত, জাত চেনার পর গরু চিনতে হবে আগে, তারপরে মনে ক্রয় করতে হবে ভাই।
জি, অনেকে আসে গাভী গরু কিনে ধরা খাচ্ছে, তারা তো জাতও চিনে না।
ভাই ধরা খাবার ধরা খাওয়ার উদ্দেশ্য একটা ভাই, ওই যে কম মানে কম দামে ভালো জিনিস চাই দর্শক, আমরা তো দিতে পারবো না ভাই। আমরাও তো গ্রাম থেকে সংগ্রহ করেছি ভাই, বল দিয়ে কিনলে, ঠিক আছে। এরকম যদি বাছাই কি তো মনে করেন যে পাঁচটা কিনা লাগবে না ভাই, দুইটা গাভি কিনুক যদি নতুন খামারি হয়, আমি সৎ বুদ্ধি দিই, নতুন খামারিদের জন্য দুইটা গরু প্রথমে তো কিনা লাগবে।
জি জি জি
তারপরে মনে করেন যে ওনারও তো আগে সেটেল হতে হবে যে এইভাবে এইভাবে চলতে হবে, এইভাবে এইভাবে টাইমে টাইমে দুধ দহন করতে হবে, টাইমে টাইমে খাওয়ানো লাগবে। গরু কিনতে হলে আগে গরু সাজতে হবে, তারপরে গরুর খামারি হতে হবে, না হলে এত সহজ না গরু পালা।
জি, এসির মধ্যে থেকে গরু লালন পালন করলে লাভ হবে না।
না না না, গরু গরু পালা এত সহজ না ভাই। গরু পালতে হলে আগে নিজেও গরু হতে হবে ভাই, তাহলে গরু পালা যাবে।
জি, এটা তো সবচেয়ে বড় কথা, গরু পালায় গরু আগে অভিজ্ঞতা অর্জন করা লাগবে।
অভিজ্ঞতা ছাড়া এই খামার টেকতে পারবে না ভাই।
ভাই আজকে যে তিনটা গাভী দেখালেন এক কেজি দুধ হলে দশ হাজার করে কম, এবং এবং তিনটা করে একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
দশ হাজার টাকার কম পাবি দশ, গাড়ি ভাড়া ফ্রি ভাই, এটা ভিডিও থাকলে।
স্ক্রিনে পাশে স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার,
হ্যাঁ, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই ইমো, এটাই কন্ট্যাক্ট।
এই নাম্বার যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ, তারপর আমি বলে দিই যদি দর্শকের সুবিধা হয়, zero one seven one nine eight seven eight zero one five, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই ইমো, এটাই কন্ট্যাক্ট।
জি বলে দেন, নাম্বারটা বলে দেন। এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ, কিনতে পারবে ভাই।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।